আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি পাকোড়া রেসিপি, আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো গতকাল বিকালে এই পাকোড়াটা রেডি করেছিলাম, তো আজকে এটা শেয়ার করছি। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আজকে আমি যে রেসিপিটি করব সেটি হচ্ছে পাউরুটি দিয়ে পাকোড়া। তো প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, নিলাম ডিম, আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে পাউরুটিটাতে একটু পানি দিয়ে একটু ভিজিয়ে নিব। আর খুব বেশি পরিমাণ ভিজিয়ে রাখা যাবে না, ইনস্ট্যান্ট ভিজিয়ে সাথে সাথে এই যে একদম পানিটাকে একটু চেপে চেপে ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এটা করা হয়ে গেলে দেন এটার মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। আর এই যে প্রথমেই আমি পাউরুটি, ডিম আর পেঁয়াজটাকে হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে পাউরুটিটা আগে মাখিয়ে নিলে পেঁয়াজটাও একদম নরম হয়ে যায় আর এই ভাজার সময় মুচমুচে হয়। এই পাকোড়াটা আমি প্রথম বানিয়েছি, কিন্তু মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ ছিল। আর আমি সবাইকে দেখি এই পাকোড়াটা বানাই, তো আজকে ভাবলাম আমিও বানিয়ে দেখি। তো একে একে আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। দিলাম কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিব হচ্ছে গিয়ে গরম মশলা। আর এখানে ইচ্ছা করলে একটু কাবাবের মশলাও দিতে পারেন। কেউ আবার নুডলসের যে মশলাটা থাকে সেটাও দিয়ে থাকেন। লাস্টে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে আমি এটাকে হাতে ভালোভাবে মাখিয়ে নিব। আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কিন্তু হয়েছিল। অনেক সময় দেখা যায় যে পাউরুটি আনা হলে কয়েক পিস কিন্তু থেকেই যায়, তো ওইটা না ফেলে দিয়ে এভাবে কিন্তু একটা যে পাকোড়া রেডি করা যায়। তো আমি সেভাবেই করেছিলাম, চার পিস পাউরুটি দিয়ে এই পাকোড়াটা রেডি করেছিলাম। তো অলরেডি আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন ছোট ছোট আকারে আমি এগুলা ছেড়ে দিচ্ছি আর একটু সময় নিয়ে ভেজে নিব। একদম মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। আর বাসার সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছে, বুঝতেই পারে নাই যে এটা আমি কি দিয়ে তৈরি করেছি। আর এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে, তাই না? তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুকে তো নতুন নতুন সব আপডেট আসছে, আর যারা আপডেট পেয়েছেন সে অনুযায়ী কাজ করেন। দেখা যাক আমাদের জন্য নতুন কিছু আছে কিনা। আমি তো আশা করি ফেসবুক আগের মতো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আর আমরা অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবো। তো এই যে দেখুন আমি পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি আর একটা সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করলাম। আর সস দিয়ে খেতে কিন্তু দারুণ ছিল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সে প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।